দেখছেন MS Travel presents Probash Kantho prime news. মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে কয়েক লক্ষ প্রবাসীর বাস। বাংলাদেশ, ইন্দোনেশিয়া, নেপাল, ভারত, পাকিস্তান সহ বিভিন্ন দেশ থেকে আসা শ্রমিকরা বাস করেন এখানে। রাজধানীর বহু স্থানীয় বাসিন্দা নিজ নিজ পরিবারের সাথে ঈদ পালনে স্থানীয় রাজ্যে চলে গেছেন। আর অধিকাংশ প্রবাসী নিজ দেশে যেতে পারেননি ঈদে। বেশিরভাগ প্রবাসী পেয়েছেন ঈদের ছুটি, তবে খুব বেশি দূরে বেড়াতে না গেলেও কুয়ালালামপুরেই ঘুরে বেরিয়েছেন বহু প্রবাসী। তাই দেশটির সংবাদপত্রে খবরের শিরোনাম প্রবাসীরা। আজ দেশটিতে ঈদ উল ফিত্র উদযাপনে রাজধানীতে প্রবাসীদের বন্যা দেখা গেছে বলে মন্তব্য করেছে মালয় ভাষার পত্রিকা বেরিতা হারিয়ান। সকালেই প্রবাসী অধ্যুষিত বিভিন্ন এলাকার মসজিদগুলোতে দলে দলে উপস্থিত হয়ে ঈদের নামাজ আদায় করেন প্রবাসীরা। এরপরই Kuala Lumpur twin tower, KLCC, Tun Abdul Razak exchange, Menara park, Puduraya এবং জামেক মসজিদের পার্ক এবং মাঠ সহ জালান সিলাং, কোতারায়া, বুকিত বিনতাং সহ বিভিন্ন ব্যস্ত এলাকায় আড্ডায় মেতে ওঠেন প্রবাসীরা। দেখা গেছে যারা বেরিয়েছেন তাদের মধ্যে গড়ে একজন কেএলসিসি শপিং সেন্টারে অন্যান্য বন্ধুদের সাথে দেখা করে আজকের সরকারি ছুটির সুযোগ কাজে লাগিয়েছেন। এছাড়াও তাদের বেশিরভাগকেই কুয়ালালামপুরের বিভিন্ন আইকনিক ভবনের সামনে বিভিন্ন পোজে ছবি তুলতেও দেখা গেছে। তাদের কাউকে কাউকে নিজ দেশের ঐতিহ্যবাহী পোশাক পরতেও দেখা যায়। মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে MH Global Travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কেএল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনইউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। কেএলসিসিতে ঘুরতে আসা বাংলাদেশি প্রবাসী জহির মিয়া বলেন, তিনি গত ৫ বছর ধরে মালয়েশিয়াতে রয়েছেন এবং তার মতে হারি রায়া ঈদ উল ফিত্রির মতো সরকারি ছুটির দিনগুলো দেশের দর্শনীয় স্থানে ঘোরার জন্য আদর্শ সময়। তিনি আরও মনে করেন, মালয়েশিয়ায় ঈদ উল ফিতর তার নিজের দেশের মতোই উৎসবমুখর। বাংলাদেশ থেকে আসা নির্মাণ শ্রমিক রবিউল ইসলাম জানান, তিনিও ঈদ উল ফিতরে তার বন্ধুদের সঙ্গে দেখা করবেন। তিনি বলেন, আমরা সবাই কেএলসিসিকে সেই জায়গা হিসেবে বেছে নিয়েছি কারণ এটি অনেক জনপ্রিয়। আমরা এখানে বেশ সুন্দর কিছু ছবিও তুলতে পারব। তিনি চেরাসে থাকেন এবং দুদিনের ছুটি পেয়েছেন কোম্পানি থেকে। পাসার সেনি এবং মেনারা কুয়ালালামপুরের মতো জায়গায় বন্ধুদের নিয়ে ঘুরতে যাওয়ার পরিকল্পনা রয়েছে রবিউলের। Probash Kantho news desk.
Tatkala warga kota pulang ke kampung halaman, ribuan warga asing membanjiri lokasi tumpuan pelancong di ibu kota.
Meskipun bukan fenomena baru, ianya umpama kelaziman bagi golongan itu bersiar-siar di sekitar ibu negara pada Hari Raya Aidilfitri.